নমস্কার, আজকে দেখুন আপনাদের সঙ্গে একটা দারুণ জিনিস শেয়ার করছি। খুব সহজেই বাড়িতে কীভাবে পাতা সার তৈরি করবেন সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। মানে আমি যেভাবে করি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, ভীষণই সহজ পদ্ধতি, খুব ছোটোর মধ্যে ভিডিওটি হবে, সবাই দেখবেন। এই যে দেখছেন তো, প্রেস করছি, শুধুই পাতা আছে, এর মধ্যে আর কিচ্ছু নেই। এই যে আমি আম গাছের নিচে বসে আছি, আমাদের পাশের বাড়ি আন্টিদের আম গাছ, তো সেখান থেকে যা পাতা পড়ে সেটা দেখুন, বড় একটা 20 লিটারের যে বালতিগুলো হয় রঙের বালতি, সেই বালতির মধ্যে এক বালতি পাতা, শুকনো পাতা, সেই সবই আমার ছাদের মধ্যে পড়ে। তো সেই পাতা মানে ঝেঁটুনি পাতা, শুধু শুকনো পাতার মধ্যে আর কিছু নেই, কোনো বালি বা কোনো কিছু নেই। এই দেখুন, দেখিয়ে দিই, শুধুই পাতা, বুঝলেন তো, আম পাতা, কাঁঠাল পাতা, এইসব, যাক শুকনো পাতা, যে কোনো পাতা হলেই চলবে। তো এর ওপরে এই যে আমি ভর্তি ভর্তি পাতা দিয়েছি, এটা তো মানে কি বলবো, ওয়েস্টেজ হয়ে যাওয়ার পরে, মানে যখন একটু একটু পচতে শুরু করবে তখন তো অনেকটাই নিচের দিকে নেমে যাবে, সেজন্য ভর্তি ভর্তি দিয়েছি, কেন কি অটোমেটিকলি এটা আবার কমে আসবে। তো এর ওপরে দেখুন আমি কি দিচ্ছি, নর্মাল গার্ডেন সয়েল, কিচ্ছু নেই এর মধ্যে, দেখতেই পাচ্ছেন মাটিটা পুরো কালো কালো, কারণ মাটিটা আমার পুরোনো মাটি, মানে শীতে যে বাগান করি না, তো শীতের যে পুরোনো মাটি, শীতকালে বাগান করার পরে যে পুরোনো মাটিটা, এটাই। এর মধ্যে দেখুন দুটো একটা ডিমের খোসা দেখা যাচ্ছে, কেন কি এই মাটির মধ্যে একটু একটু সার আছে যেটুকুই জমে। এই দেখুন ডিমের খোসাগুলো দেখাচ্ছে, দেখেছেন কি? আমি বেসিক্যালি কিচেন কম্পোস্ট দিয়েই তো মাটি তৈরি করি, আর এই ধরনের বিভিন্ন পাতা পচা সার দিয়ে আর গোবর সার, এটাই তো ব্যবহার করি। তো দেখুন এই মাটিগুলো দিয়ে না পুরো পাতাগুলোকে ঢাকা দিয়ে দিলাম, দেখছেন তো। তো মাটিটা হয়তো আর একটু দিলে ভালো হতো, কিন্তু পাতাগুলো যেহেতু আমি ভর্তি ভর্তি দিয়েছি বালতিতে, আবার বেশি বেশি পরিমাণ মাটি দিয়ে দিলে কি হবে, উপচে পড়ে যাবে, একটু বৃষ্টি ফৃষ্টি হলে না উপচে পড়ে যাবে। তবে এখানে না কোনো জল ঢুকতে দেওয়া যাবে না, বুঝলেন তো, তাহলে আবার সেটা পচে গন্ধ হয়ে পোকা হয়ে একদম পুরো 12টা বেজে যাবে, একদম পুরো মানে কি বলবো, ব্যাপারটা খুব বিচ্ছিরি হয়ে যাবে। দেখুন মাটিটা দিয়ে আমি ভালো করে প্রেস করে দিলাম। হ্যাঁ, আর নিচে যাতে কোনোভাবে ফাঙ্গাস তৈরি না হয়। এবার তো জিনিসটা এই অতিরিক্ত গরমে তো জিনিসটা আস্তে আস্তে নষ্ট হতে থাকবে, তখন তো পোকা চিকি নানা রকম দেখা যাবে, পোকা বা ফাঙ্গাস জাতীয় জিনিস তৈরি হতে পারে, যেগুলো আমাদের গাছের পক্ষে ক্ষতিকর বা খুব একটা ভালো নয়। তো সেই জন্য আমি কি করছি দেখুন, ওপর থেকে এই যে দেখছেন তো বালতিতে ফাঙ্গিসাইড জল গুলে রেখেছি, সেই জলটা আমি একটু দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো সেই জলটাই আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে সাপ ফাঙ্গিসাইড ব্যবহার করেছি। অনেকের মনে প্রশ্ন হতে পারে আমি কি ফাঙ্গিসাইড ব্যবহার করেছি, তো সাপ ফাঙ্গিসাইডের জল এইটাই দিয়ে দিলাম, আর কিচ্ছু না। দুটো একটা পাতা দেখুন ওপরে বেরিয়ে চলে এলো, আর কিচ্ছু না। এটাকে জাস্ট এবার একটু ছাওয়া জায়গায় রাখবো, হালকা হালকা রোদ আছে, এই যে গাছের নিচে এখানে আমি রেখে দিলাম একটা ছাওয়া জায়গায়। আর এই গামলাটা আমি ঢাকা দিয়ে দেবো, কোনোভাবে এটা তার বৃষ্টির জল বা জল কিচ্ছু দেওয়া দরকার নেই। তারপর এটা 20 থেকে 25 দিন বা এক মাস, খুব বেশি হলে এক মাস পরে খুলে অবশ্যই কোনো একটা জিনিস, বড় লাঠি বা কিছু একটা দিয়ে ওলট পালট একটু করে নিতে হবে, প্রয়োজন আর একটুখানি ফাঙ্গিসাইড ছড়িয়ে দিতে হবে মাঝে মাঝে, ওলট পালট করে রোদে শুকিয়ে তারপর দেখবেন ঝুরঝুরে একদম আপনাদের খুব ভালো পাতা সার তৈরি হয়ে যাবে। আর এটা যদি ব্যবহারের ক্ষেত্রে বলেন যে আমি কখন ব্যবহার করব, এটা আপনি ব্যবহার করতেই পারেন। মানে আপনারা যখনই শীতের জন্য আবার গাছ আনবো, আমি তো মাটি আগে থেকে তৈরি করে রাখি না, অনেকে কী করে মাটি তৈরি করে রাখে, তো আমি তো মাটি তৈরি করে রাখি না, সেজন্য আমি শীতের গাছ এনেই ছোটো ছোটো যখন কোনো প্যাকেটে বা গ্রো ব্যাগে বসাই থাম পটের গাছগুলো, তো তখন আমি এই পাতা সারটা ব্যবহার করতে পারবো। তারপর আবার যখন এই গ্রো ব্যাগ থেকে মানে পার্মানেন্ট টবে যখন আমি রিপোর্ট করব, তখন আমি এই পাতা সারটা ব্যবহার করতে পারবো। সেই জন্যই প্রস্তুতি তো একটু একটু করে শুরু করেছি। আপনারা দেখেছেন আমি কাটিং থেকে অলরেডি চারা তৈরি করতে শুরু করেছি, যদিও চন্দ্রমল্লিকা নয়, বিভিন্ন কসমস বা লাল গাঁদা এইসব এইগুলোই আর কি টুকটাক। তো এই পাতা সারটাও আজকে করতে দিলাম। এটা 20 থেকে 25 দিন পর আমি ঢাকনাটা খুলে একবার ফাঙ্গিসাইড দেবো, আবার উল্টো পাল্টা করে আবার হয়তো ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর একটু রোদে দিয়ে বা একটা টাইট বস্তা বা কোনো একটা ভালো জায়গায় আমি এটাকে সংরক্ষণ করে রাখবো। তো এইভাবে আপনারা খুব সহজ পদ্ধতিতেই পাতা সার করতে পারেন। পাতা সার এমনিতে বাজারে কিনতে গেলে অনেকটাই কি বলবো, অনেকটাই দাম নেয়। পাতা সার অন্যান্য সারের মতো বেশ ভালোই দাম। তো এইভাবে সহজ পদ্ধতিতেই বাড়িতে সার তৈরি করে সুন্দর সুন্দর গাছ তৈরি করুন আর কি, গাছ লাগান, মন ভালো থাকবে, সবাই ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।